আজকে আপনাদের মজার একটি আনারস মাখার রেসিপি দেখাবো। এটা কিন্তু আমার খুব পছন্দের একটি ভর্তা। আনারস যখনই আসে তখনই আমি এইভাবে আনারসগুলো বানিয়ে খাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ফারজানা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে হাজব্যান্ড সহ বাইরে গিয়েছিলাম আর দেখতেছি অনেক আনারস। আমাদের ফেনী শহরে প্রতিটা জায়গায় জায়গায় ভ্যান গাড়ির মধ্যে আনারস নিয়ে বসে আছে। তো এই আনারসগুলো দেখতে খুবই সুন্দর ছিল, সাইজেরও ছিল আর বড় সাইজেরও ছিল। তো আমি বড় সাইজের দুইটা নিয়েছি, কারণ আমি এখন গ্রামে আছি, গ্রামে সবাই মিলে খাবো, সেই জন্য ছোটগুলো আর নিয়ে নিই, বড়গুলো নিয়েছি। এখানকার আনারসগুলো ছোট বড় দোনোটাই কিন্তু মিষ্টি হয়। দেখেন দেখতে কত সুন্দর কালারটা। এই যে দেখেন আমার মেয়ে বসে আছে আনারস খাওয়ার জন্য। ও আমার মতো আনারসের পছন্দ করে বেশি। তো চিন্তা করলাম আজকে গ্রামের সবাইকে আমি আনারস মাখাটা বানিয়ে খাওয়াই। আনারস মাখাটা খেলেও কিন্তু আমাদের গ্রামের বাড়িতে অনেকে খায়নি, তো ওরা বলতেছে যে আনারস কিভাবে বানায়। আমি বলতেছি আজকে আমি বানিয়ে আপনাদেরকে খাওয়াবো, তো খেয়ে বলবেন কেমন হয়েছে। এ সময় কিন্তু ধনিয়া পাতা, টমেটো আর বলেন হচ্ছে তেঁতুল দিয়ে এসব ভর্তা বানালে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আমার বাবার বাড়িতে কিন্তু আমার দাদু এরকম আনারস একটা দুইটা গাছ লাগাতেন, আর এগুলোতে এরকম বড় বড় আনারসগুলো হতো আর পুরো বাড়ি একদম গ্রানে ছড়িয়ে যেত। আনারসের যে গ্রানটা আছে না ভাই, এটা অনেক ভালো লাগে আমার কাছে। আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। কাটতেছি আর আমার মেয়ে বলতেছে যে মামি আমাকে একটা পাইনাপেল দাও, তো ওকে আবার দিয়ে দিলাম একটা, ও একটু বসে বসে খাক। কিন্তু আনারস আগে পিস পিস করে খেতাম, কোনো কিছুই দিতাম না। কিন্তু আমি অনলাইনে দেখছি যে আনারসকে এভাবে বানানো যায়, তো তখন থেকে কিন্তু আমি বানিয়ে খাওয়া শুরু করছি। তো আমি প্রথমে ধনিয়া পাতা দিয়েছি আর এখানে হচ্ছে তেঁতুল দিব। তেঁতুল বেশি দিব না, বেশি দিলে একদম টক হয়ে যাবে, মোটামুটি দিব। আর হচ্ছে যে আমি এখানে শুকনা মরিচ দুইটা দিব। আর শুকনা মরিচটা যদি এই আনারস মাখার মধ্যে দেন, এই শুকনা মরিচের ফ্লেভারে কিন্তু আনারস মাখার এটা স্বাদ আরো দ্বিগুণ হয়ে যায়। যদি আনারস মাখা বানান তাহলে অবশ্যই শুকনা মরিচ দিবেন, শুকনা মরিচ দিলে কিন্তু টেস্ট আরো বেশি হয়। শুকনা মরিচ এগুলোতে তেমন একটা ঝাল নেই, তো এগুলোকে ভালো করে কচলিয়ে নিব। ঝালের প্রয়োজন হয় না, জাস্ট একটু গ্রানে বা ফ্লেভারের জন্যই দেওয়া হচ্ছে। মরিচ আর তেঁতুলকে একদম ভালো করে মিক্স করে নিব যাতে এগুলো একদম লসর খসর হয়। আচ্ছা, আপনাদের আনারস কেমন পছন্দ বলেন তো? আমার কিন্তু অন্যান্য ফল থেকে আনারসটা অনেক বেশি ভালো লাগে, আর এটা গ্রানের জন্য আরো বেশি পছন্দ আমার। দিয়ে দিলাম এখানে রসুন বাটা। আমার শাশুড়ি আমার এই আনারস বানানো দেখে বলতেছে যে দিনকালে আরো কত কিছু দিয়ে দেখবো তোদের। আমি বললাম যে আগে আমি বানিয়ে নিই, তো আপনি খেয়ে দেখবেন তখন কেমন হয়েছে, তখন আপনার নিজের কাছেই ভালো লাগবে। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এসব বানানি বলেন, ভর্তা বলেন, এগুলো খুবই পছন্দ করে সবাই। তো আমি শুকনা মরিচ দেওয়ার পরে হচ্ছে যে আমি এখানে গুঁড়া মরিচও দিয়েছি, লাল মরিচ আর কি। লাল মরিচ দিয়েছি অল্প, কারণ আমার মেয়েও খাবে সেজন্য কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন। আমার মেয়ে না খেলে কিন্তু আমি এখানে মরিচ আরো বেশি দিতাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একদম ভালো করে কচলে নেবেন যাতে একটু মাখা মাখা হয়ে যায় দেখতে ভর্তাটা। আমি মাখতে মাখতে আমার জিভে জল এমনিতেই চলে আসছে। আচ্ছা বলেন তো আপনাদেরকে দেখে কার কার জিভে পানি আসছে? আসলে গাইস এখনকার সিজনে যদি কোনো রকম ভর্তা বানানো হয় এগুলো এমনিতেই মজা হয়। এই তো আমার আনারস মাখার ফাইনাল লুক। বলেন তো গাইস কেমন হয়েছে, আপনাদের কি খেতে ইচ্ছে করতেছে? আমি বয়স দিতে দিতে ইচ্ছে করতেছে আমি আবার খেয়ে নিই। তো আচ্ছা যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।